আজকের ক্লাসে আমরা ইমেজ ট্যাগের ব্যবহার শিখব। তো দেখো, ইমেজ ট্যাগ বলতে কি, আমরা যে কোনো ওয়েব পেজে যখন একটা ছবি বসাবো তখন সেটা বসানোর জন্য আমাদেরকে ইমেজ ট্যাগ ব্যবহার করতে হবে। মনে করো এটা একটা ফটো বা ছবি। এখন এই ছবিটাকে আমরা একটা ওয়েব পেজের বডিতে দেখাবো বা একটা ওয়েব পেজে দেখাবো। তাহলে এটার জন্য আমাদেরকে যেভাবে HTML কোড করতে হবে সেটার জন্য শুরুতে আমাদেরকে HTML ট্যাগ নিতে হবে। যেহেতু আমরা HTML ট্যাগ নিব যে কোনো HTML ট্যাগ করার সময়। এরপর আমরা যেহেতু বডিতে দেখাবো বডি ট্যাগ নিব। এখন এখানে আমরা একটা ছবি বসাবো। তো ছবি বসানোর জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, ইমেজ ট্যাগ নিতে হবে, I M G image tag. Image tag নেওয়ার পর এটার জন্য একটা অ্যাট্রিবিউট নিতে হবে S R C. S R C এটা হচ্ছে সোর্স কোড, মানে এখানে ছবির টাইটেল লংটা বসবে, যে ফাইলে ছবিটা থাকবে সেই ফাইলের টাইটেল লংটা এখানে বসবে। তো মনে করো এই ছবিটার টাইটেল লং হচ্ছে রোজ জেপিজি, তাহলে এখানে আমাদেরকে বসাইতে হবে রোজ জেপিজি, আর অ্যাট্রিবিউটগুলো এভাবে কোটেশনের মধ্যে রাখতে হবে, শেষ। আর ইমেজ এটা একটা এমটি ট্যাগ। এমটি ট্যাগ বলতে কি, আমরা সাধারণত প্রত্যেকটা ট্যাগ একটা ওপেনিং ট্যাগ থাকে, একটা ক্লোজিং ট্যাগ থাকে। ইমেজ ট্যাগ এটা কোনো ওপেনিং ট্যাগও থাকে না, ক্লোজিং মানে এটার কোনো ক্লোজিং ট্যাগ নাই, মানে এটা বন্ধ করতে হয় না। যেমন এক্সাম্পল মনে করো আমি বডি ট্যাগ নিলাম, তাহলে বডির মধ্যে যে কন্টেন্টগুলো লিখবো, লিখার পর আমাকে এভাবে বডি ট্যাগটা ক্লোজ করে দিতে হবে। এগুলাকে বলা হয় কন্টেন্ট ট্যাগ, মানে এগুলার একটা ওপেনিং ট্যাগ থাকে, একটা ক্লোজিং ট্যাগ থাকে। ইমেজ এটা একটা এমটি ট্যাগ, এটার কোনো ক্লোজিং ট্যাগ থাকে না। এরপর আমাকে কি করতে হবে, যেহেতু আমার ছবিটা দেখানো হয়ে গেছে, এখন আমি বডি ট্যাগটা বন্ধ করে দিব, শেষে HTML ট্যাগটাও আমি বন্ধ করে দিব। এটা গেল এরকম। এখন ছবির ক্ষেত্রে এখানে অনেক সময় আরও কিছু কাজ করতে হয়, মনে রাখবা। বিষয়টা আবার একটু বলি। আমরা যখন ছবি বসাবো তখন আমাদেরকে ইমেজ ট্যাগ নিব, এরপর আমরা অ্যাট্রিবিউট src নিব, src মধ্যে ছবির টাইটেল লংটা বসবে, টাইটেল লংটা এভাবে কোটেশনের মধ্যে রাখবো। এটা হচ্ছে ট্যাগের অ্যাট্রিবিউট। ইমেজ ট্যাগ নিলেই আমাদেরকে src অ্যাট্রিবিউটটা নিতে হবে, এটা মুখস্থ রাখবা। এখন ছবির অনেক সময় সাইজ থাকে, মানে যেগুলো হাইট ওয়াইট দেওয়া থাকে। মনে করো ছবিটা এইভাবে প্রশ্নে বলা ছিল, তোমার নিচে বলা আছে ছবিটা, মনে করো এটা হচ্ছে নব্বই গুণ পঁচাত্তর পিক্সেলে দেওয়া আছে। তাহলে এই ধরনের যদি আমাদের ছবির হাইট আর ওয়াইট দেওয়া থাকে তখন আমরা এতটুকু লিখলেই আমাদের হবে না, এখানে আরও কিছু আমাদেরকে কাজ করতে হবে। তখন এটার পরিবর্তে আমাদেরকে আবার যে কাজটা করতে হবে, এভাবে না নিয়ে আমরা যেহেতু ছবি বসাবো আমাদেরকে ইমেজ ট্যাগ নিতে হবে, সোর্স কোড src, এখানে ছবির টাইটেল নং এস রোজ লিখব, রোজ জে পি জি লিখব, শেষ। এখন এতটুকু লেখার পর আমাদেরকে যে কাজ করতে হবে, যেহেতু ছবির এখানে হাইট ওয়াইট দেওয়া আছে, মানে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে আমাদেরকে শুরুতে আমরা ওয়াইট লিখব, W I D T H width. তো ওয়াইটটা হচ্ছে মনে করো আমি নব্বই দিলাম। এরপর আমাকে এটা যেহেতু জায়গা হচ্ছে না আমি নিচে দেখাচ্ছি, এরপর হাইট লিখতে হবে, H E I G H T height. Height হচ্ছে মনে করো পঁচাত্তর, এভাবে কোটেশনের মধ্যে। এরপর ট্যাগ শেষ করতে হবে। তো মনে রাখবা যখন আমরা ছবি বসাবো আমাদেরকে ইমেজ ট্যাগ নিতে হবে। ইমেজ ট্যাগ নিলেই সেটার সাথে অ্যাট্রিবিউট src নিব, src মধ্যে ছবির টাইটেল লং বসবে। আর এখানে হাইট আর ওয়াইট প্রশ্নে বলা না থাকলে লিখতে হবে না, তবে তুমি চাইলে হাইট ওয়াইট দিতে পারো, দৈর্ঘ্য প্রস্থ দিতে পারো। তো সাধারণত কিছু বলা না থাকলে লেখার প্রয়োজন নেই, কিন্তু যখন তোমার প্রশ্নে হাইট আর ওয়াইট দেওয়া থাকবে তখন শুধুমাত্র src নামক অ্যাট্রিবিউট নিলেই হবে না, তোমাকে ওয়াইট এবং হাইট নামক আরও দুইটা অ্যাট্রিবিউট নিতে হবে। আশা করি বুঝছো। তো আর অ্যাট্রিবিউটের মানগুলা সব সময় কোটেশনের ভিতরে লিখতে হবে, এটা মনে রাখবা, ডাবল কোটেশনের মধ্যে। এরপর সেমভাবে বডি বন্ধ বন্ধ করবা, HTML বন্ধ করবা। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপরও যদি তোমাদের কারো কোনো সমস্যা থাকে তাকে অবশ্যই জানাবা।